আমি কোনোদিনই কিছু করবো বা ওরমভাবে কিছু করিনি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আমার কল্পনাগুলোকে বাস্তবায়িত করেছি এবং ঈশ্বরের সাহায্যে কিভাবে যে বড় বড় নিউজ পেপার, ম্যাগাজিন বা জার্নালিস্টরা এগিয়ে এসছেন, বা আমি অবাক হতাম কেন, কিভাবে, মানে অদ্ভুত অদ্ভুত স্টোরি লাইন।
হুম।
আমার এখন অনেক কথা মনে পড়ছে। প্রথম তো আমার আনন্দবাজার পত্রিকা সানন্দায় বেরিয়েছিল।
হ্যাঁ, হ্যাঁ।
যেই সানন্দা আমি রেগুলার পড়তাম, আমি অ্যাকচুয়ালি খুব একটা পড়তে পারি না, লেটার প্রবলেম আছে আমার লেটারিংয়ে, তো একটাই পাতা দেখতাম।
আচ্ছা,
পড়ার থেকে বড় কথা হাতের কাজ।
আচ্ছা।
হাতের কাজ আমাকে ছোট বয়স থেকে টানতো খুব।
মানে একটা ইন্টারেস্ট ছিল মানে এইটা নিয়ে না?
ভীষণ ভীষণ, মানে ইভেন ওইটা নিয়ে একটা গল্প আছে যে বিয়ের পরে ম্যাগাজিন এসছে সানন্দা আমার জন্যে, তো আমি ওই একটাই পেজ দেখে বইটা বন্ধ করে রেখেছি। তো আমাকে আমার হাজব্যান্ড জিজ্ঞেস করছে, তুমি বইটা তো কিনলে, কিছু পড়ো না, দেখো না।
হুম।
তা আমি কাউকে বোঝাতে পারতাম না যে আমার বোধহয় জীবনে আর অন্য কিছুতে কোনো ইন্টারেস্টই নেই। তো দুটো তিনটে কেনার পর আমাকে বলছে যে তুমি তো পড়ো না, তো কি করবে?
কি করবে?
আমি তো বোঝাতেই পারতাম না। তো পরে সানন্দায় কাজ পাওয়াটাও আমার কাছে একটা খুব সুন্দর একটা গল্প।
মানে আপনি।